আবার এই মেকআপ করতে করতে সারা দিনটা গেল।
কি গো, আমি স্কুলে যাচ্ছি।
দাঁড়াও দাঁড়াও, বাসনগুলো মাজা হলো? আমি হাতে মেহেন্দি করেছি, এখন তুমি বাসনগুলো মেজে যাও।
কি, আমি সরকারি চাকরি করি, আমি বাসন মাজবো?
কালকে।
কি, আমি কি বলেছি আমি পারবো না বাসন মাজতে? আমি সরকারি চাকরি করি, আমার হাত দিয়ে কত ছেলে মানুষ হয়ে গেল, আর আমি বাসন মাজছি। দেখো আর কতকাল বাসন মাজবো দয়াল, আর কতকাল বাসন মাজবো, গেল না আমার দুঃখেরই কপাল। কি চললাম, বাসন মাজা হয়ে গিয়েছে। দেখি আমার পক্ষীরাজটাকে নিয়ে হাঁটতে হাঁটতে যাই।
আরে ও গো ধান কাটায় হলো না। কিরে পেড়া, পকেটে কলম হাতে সাইকেল নিয়ে কোথায় যাচ্ছিস?
এই সাইকেল বলবে না, এটা আমার পক্ষীরা।
শালা কি কাকে পোস্ট সিরাজ বলছে দেখ।
কি বলে,
কেন তোরা জানিস না,
কেন কি হয়েছে তোর? কি হয়েছে
আমি তো ছায়াতলা ধারাপাড়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে হেডমাস্টার চাকরি পেয়েছি।
তোর? চাকরি কে দিয়েছে?
দিয়েছে, এক মাস আগে জয়েন করলাম তো। সর সর সর, তোর সঙ্গে কথা বলে আমার আর সময় নষ্ট করে লাভ নেই। তোরা তোর কোনো উন্নতি হলো না, তোরা মূর্খই মূর্খই থেকে গেলি।
পাঁচাটা কপাল আমাদের,
সিক্স পাস করে আমাদের ছেড়ে দিয়ে চলে যাচ্ছে।
কপালে আছে তাই হবে,
গ্র্যাজুয়েশন কমপ্লিট করে আমরা বাল ছিঁড়ছি, ধান কেটে কেটে গা খাত্তা কালি হয়ে গেল, গা ফেটে যাচ্ছে আমাদের। ঠিক আছে, এর বিচার ভগবান করবে, দেখা যাক।
দেখা যাবে।
কত বেলা হয়ে গেল, মূর্খদের সঙ্গে কথা বলে আমার সময়টাই নষ্ট হয়ে গেল। চলে আসলাম।
কই সব এসছিস? এ আর সব কোথায়?
খাইবো।
আয়, সব পড়াশোনা করে এসছিস তো?
হ্যাঁ মাস্টারমশাই, হ্যাঁ।
বই বার কর সব, এই তো সব বই, এই, বই বার কর। এ বাইরে বাইরে দে তো, আজ তোর বাড়ি তোর আজ পুরো। বই বার কর, বই বার কর, বই বার কর, বই বার কর। তুই চশমা নিয়ে এসছিস কেন? চশমা খোল, চশমা খোল।
কি হয়েছে তোমার স্কুল নাকি?
এই স্কুলে আমি হেডমাস্টার রে।
ও
চশমা খোল তবে। বই বার কর, বই বার কর।
কি বলবে?
দেখ কি বই বার করছে দেখ।
ও ও ও ও ও ও ও কারা কাটতো?
হুম বল বল, ওখানে কি হয় বল, বল।
ও
এই বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, ওখানে কথা তোদের আর বলতে হবে না। এবার বলে, এই বল কয়তে কি হয় বল।
কইতে কুকুরটা না করতে মরে।
তোদের পড়াশোনা খুব ভালো হচ্ছে, বুঝতে পারিস তোরা জীবনে অনেক উন্নতি করেছিস।
মালটা দে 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 দেবো।
দাঁড়া, তোর সব লিখে হবে না, স্লেটে পড়াতে হবে।
ভালো করবি
এই সব তাকিয়ে দেখ, এটা কি? এটা তুই এখানে যা, যা বস। এ তোর দ্বারা পড়াশোনা হবে না, আজকের মতো তোদের ছুটি, যা কাল আর তাড়াতাড়ি চলে আসবি। ছুটি দিয়ে দিলাম। দেখি এইবার একটু মালের কাছে ফোন করি, দেখা মাল কি করছে।
কি গো, স্কুলে চললাম।
যাচ্ছ যাও, রান্নাটা করে দিয়ে যাও।
গুরুদেবের যা আদেশ, আজকে দিনটা রান্না করলে কি হতো না?
ঠিক আছে, তাড়াতাড়ি স্কুল থেকে চলে আসবে, এসে বাসনগুলো মাজবে।
বউ জ্ঞান, বউ ধ্যান, বউ চিন্তামণি, বউ ছাড়া আমি যেন মণিহারা ফণি।
বন্ধুরা চলে এসেছি সেই ঝাঁপের তোলা ঝাঁপাই চ্যানেলের পক্ষ থেকে। আমি ফুটো, আমার সাথে ফটকে মা ক্যামেরার সামনে চলে যাবো সেই সেরা মা খবরের সন্ধানে সাতলা ধাবা অর্থনীতি প্রাথমিক বিদ্যালয়ে। বন্ধুরা চলে এসেছি সেই লোকেশনে। দা আগে জিজ্ঞেস করে নেবো স্কুলটা কোথায়। দা এটা কি সাতলা স্কুল?
দাদা হ্যাঁ, এদিকে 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 আছে, সামনে চলে যাও।
হ্যাঁ স্কুল আমার চলেছে। হ্যাঁ এই সেই নাম রয়ে গেছে, শালা বোর্ডে তুলে খেলেছে। চলে আয় ক্যামেরা চলে আয়।
আচ্ছা হ্যাঁ,
বাবু তোমার নাম কি? কে বাবু?
আমার দু লাখ টাকা আইফোন ফেলে দিলে তুমি। এই সময় তো চা মুখে
বাবু আমি তোমার কাকু হই। বাবু নামটা বলো। হ্যাঁ বলো।
কোন নামটা বলবো?
কেন তোমার কটা নাম?
আমার অনেকগুলো নাম আছে।
যেমন?
এমন স্কুলের মেয়েরা আমার সালমান খান বলে রাখে। এর কাছে গাধা, পাড়ার লোকের কাছে পাতা খোল, মায়ের কাছে শুয়োর বাচ্চা। জন্মকাটে ব্যক্তিগত নাম জনি।
বাহ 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 বাহ, খুব ভালো ছেলে।
এসব কি নাম?
কেন ওই ওর সানি লিওন মা যে নাম রেখেছে সে নাম। বাবা জনি, ছেলেদের নিয়ে একটা রচনা বলো তো।
ছেলেদের নিয়ে রত্না।
হ্যাঁ হ্যাঁ।
প্রথম ছেলেরা হচ্ছে কে গৃহপালিত পশু। দ্বিতীয়ত আহ আহ ছেলেদের তিনটি পা আছে। তৃতীয় ছেলেদের তিনটি হাত আছে। আহ তাই এরা নিজের বউদের ভাবে পেতনি, পরের বউদের ভাবে অর্ধাঙ্গিনী।
আর পাঁচে নিজের বোর থেকে নিজের শালিদের বেশি ভালোবাসে।
বাহ, এ না হলে ছাত্র।
তো চলে যাবো সেই প্রধান শিক্ষকের কাছে, ওনাকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করবো। তো মাস্টারমশাই কেমন আছেন?
আমি তো ভালো আছি, আপনারা কেমন আছেন?
ভালো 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 না থাকলে আর দূর আসি। তো মাস্টারমশাই মিড ডে মিল দেওয়া হয় ছাত্রদের?
হুম, হ্যাঁ সে তো অবশ্যই, না তো খাবে কি ওরা?
ও চালে পোকা থাকে?
না না,
ও আচ্ছা ঠিক আছে। তো মাস্টারমশাই বলছিলাম কি, আপনি কতদূর পড়েছেন?
আমি করেছি তো সিক্স পাস। হিসাবটা করি, আমি মাস্টার কমপ্লিট করে উঠলাম সবাই।
ও ভালো ভালো ভালো। তো মাস্টারমশাই বলছিলাম আপনি বোর্ডে একটু জানুয়ারি বানানটা লিখে দেখাতে পারবেন?
অবশ্যই অবশ্যই, কেন পারবো না?
ও দিলে ভালো হয়, আমাদের দর্শকরা একটু।
আরে আমি তো শিক্ষক এই যে তো সবাইকে বোঝানোর জন্য, লেখার জন্য, দেখানোর জন্য।
হ্যাঁ না, আমাদের দর্শকরা তো বসে আছে না, ওই জন্য দর্শকদের জন্য একটু।
জানুয়ারি না, হুম, জানুয়ারি বর্গিঞ্জ আকার দন্তে ন ওকার অন্ত্যেষ্টয় আকার র।
হ্যাঁ জানুয়ারি
ঠিক আছে, হুম কমপ্লিট।
কমপ্লিট মাস্টার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাঙা ক্যামেরার সামনে আমি ফটকে, আমি ফুটু, আমার সাথে ফটকে। তো দেখে নিন মাস্টারমশাই লিখে দিয়েছে জানুয়ারি বানান, বর্গিন জয় আকার, দন্তের নয় আকার, উনত্রিশ আকার র, জানুয়ার জানুয়ার জানুয়ারি।
এই তো বানান ঠিক আছে।
ওকে ওকে, বুঝতে পেরেছি শিক্ষার হাল কেমন চলছে। তো মাস্টারমশাই একটি অঙ্ক আমি কি দিতে পারি আপনাকে?
হুম অবশ্যই অবশ্যই। হুম,
তো মাস্টারমশাই এই অঙ্কটা যদি করে দিতেন।
এই যে অঙ্ক দিয়েছি তো আমার চোদ্দ গোষ্ঠীও পারবে না, আমি তো সামান্য। ঠিক।
মাস্টারমশাই কিছু বলছেন?
হুম, না না না, এই অঙ্ক করছি, হিসাব করছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
শূন্য
তো আপনারা লাইভে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের মাস্টার অঙ্ক করছে সেই সাতলা স্কুলে। তো দেখে নিন আপনারা সেই শিক্ষার হাল।
আট নয়
সাতলা ধারাপাড়া স্কুলে উন্নতির জোয়ারে ভেসে যাচ্ছে।
দেখি দেখি ফোনটা বার করে দেখি একটু।
দেখে নিন। কি হয় মাস্টারমশাই,
হুম,
মানে হিসেব মেলাবেন? না না হিসাব তুমি করে দিন, এখানে মোবাইল দেখতে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
মোবাইল কি উল্টো পাল্টা দেবে ওটা দেখে লাভ আছে? আপনি মুখে হিসাব করুন।
হুম হুম
হয়ে গেছে?
না, পারছি না।
পারবেন না?
না না না
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন উন্নতির জোয়ারে ভেসে যাচ্ছে সাতলা ধারাপাড়া প্রাথমিক বিদ্যালয়। মাস্টারমশাই হাল দেখতে পাচ্ছেন, একটি অঙ্ক করতে পারেনি বিয়োগ। তো স্কুলের এই হাল, মাস্টারমশাই এই অঙ্ক একটি করলো। তো মাস্টারকে কিছু জিজ্ঞেস করে নেবো। মাস্টারমশাই কিছু বলবেন?
না না।
মাস্টার অবশ্যই বলার মুখ নেই, কারণ একটি অঙ্ক পারেনি, একটি বিয়োগ দিয়েছিলাম। তো এখান থেকে চলে যাবো। মাস্টারমশাই এই হাল বাদ দাও, বালছাল। তো এখান থেকে চলে যাবো সেই জায়গাপাড়া প্রাথমিক বিদ্যালয়ে। দেখা যাক সেখানে গিয়ে হালচাল কেমন, আশা করি এর থেকে ভালো হবে, কিন্তু জানি না কি হবে। সেখানে ছাত্রগুলো তো এমন তো হতে পারে, গাঁড় পাকা ছাত্র। চলে আসো, ফুটো ফটকে চলে এসো।
ব্রেকিং নিউজ, আজকের সেরা খবর, পঁচিশ হাজার ঘুষের চাকরি বাতিল। সবচেয়ে বড় খবর, একজন সিক্স পাস লোককে স্কুলের হেডমাস্টারের চাকরি দেওয়া হয়েছে।
শালা আজকের যা খবর বেরিয়েছে না, পুরো গাঁড় ফাটা খবর, পুরো গাঁড় ফাটা। পঁচিশ হাজার চাকরি গেল, সরকারি চাকরি রে পুরো বাঁশ দিয়ে ঠেলে তুললো, পুরো গাঁড় ফাটা খবর। আর আজকের খাঁচা খবর, রাজি খাসির মতো খাঁচা খবর, পঁচিশ হাজার চাকরি বাতিল। আজকের খাঁচা খবর, আজকের খাঁচা খবর, পঁচিশ হাজার চাকরি বাতিল। আজকের খাঁচা খবর, পঁচিশ হাজার চাকরি বাতিল, সরকারি চাকরি বাতিল। আজকের খাঁচা খবর, আজকের খাঁচা খবর, পঁচিশ হাজার চাকরি বাতিল।
দেখি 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 দেখি।
আজকের খাঁচা খবর, পঁচিশ হাজার চাকরি বাতিল, গাঁড় ফাটা খবর আজকে। ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, পঁচিশ হাজার চাকরি বাতিল, সরকারি চাকরি বাতিল।
শালা কি রে, পঁচিশ হাজারের চাকরি বাতিল? দেখেছিস, বললাম শালা ঠাকুর একদিন মুখ চায় দেখবে।
হ্যাঁ ঠিক দেখেছে ভগবান।
আরো কি লিখে দেখ তো, অক্ষর বড্ড ছোট ছোট, আমি দেওয়া পাই
কি বলিস, বিএ পাস কি দেওয়া হয় না,
না, বড্ড ছোট, আমার চোখে ঝোপ মারবে,
ওই জন্য চাকরি। ডি এইচ কে ও
ধোকা দিল। বল বল, তারপর একটা বল।
মানে
এই যে D H A N P A T A, Dhanpada Dhananjay চাকরি বাতিল হয়েছে। আর কি আছে দেখি?
দেখ আমাদের ইয়ে আছে কি দেখ,
P A P A N, Tapan মানে অরূপে সেই পেঁড়া।
Tapan সেই বা
ও আর কি আছে দেখি? তুই দেখ না, আমি চোখে ঝোপ মারবে, তুই দেখ না।
এই তো দেখা যাচ্ছে, এই তো দেখা যাচ্ছে। আর ইংলিশ পেপার কত দেখবো বল দে।
কে এস টি এ, কেষ্টা। কেষ্টা মানে কি বলে?
ইংলিশটা কি বলে? সেই জায়া ভাড় জায়া ভাড় স্কুলের মাস্টার মনে হয়।
আমার মনে হয় ভুল হচ্ছে, তুই দেখ দেখ দেখ। এরা তো আমাদের ওইটা কি স্কুল জানো ও বলে গেল।
সারাতলা ধারাপাড়া ওই দিন প্রাথমিক বিদ্যালয়, ওই তো স্কুলের নাম দেওয়া আছে।
ঠিক বলিস। হ্যাঁ তো বড্ড ছোট ছোট অক্ষর, বুঝতে পারছি না।
এলে কে ডি এ।
ও কালু, কালু কোথায় ছিল?
হ্যাঁ কোথা থেকে হ্যাঁ যে সব মনে একটা দাও চাকরি। চল চল পেঁড়ার বাড়ি যাই চল।
তো তা তো বাল্য ভোজন করার দিয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ চল।
দেখি একটা ছাগল যদি পাস ওর হাতে ধরে দিই, তোর আর শালা
হ্যাঁ হ্যাঁ তোর আর শালা ঠিক পাস করে
শালা অবশ্যই পশ্চিমবঙ্গের চত্বরা পঁচিশ হাজার পঁচিশ হাজার ঢুকে গেছে। বড্ড
চল চল, আমি তোর আগে দান করবো।
নিয়ে আয় ছাগল নিয়ে আয়। তখন তোর জন্য উপহার নিয়ে আয়, তাই আয়। কোথায় গেল সে? কোথায় গেল সে?
কই কই
কই? ও তো প্রণাম কখন?
কেমন বড়া,
এ শালা ভক্সিং দিবি, আয়, উপহার নিয়ে তোর জন্য।
তোর জন্য হেভি বড় গিফট নিয়েছি, গিফট।
এই গাঁ ফাটা খবর আছে রে।
এই তো শুয়ে আছি।
আর বাইরে বড় পাসপোর্ট বার করে দেওয়ার সুবিধা নাই, তাড়াতাড়ি বেরো বেরো।
বোকা
bangla
আরে যায় গাঁ ফাটা খবর আছে।
কি খবর আছে রে ভাই?
আয় তো বাইরে মানুষ ওখানে ঘুরে বললে হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি
খাটা ছাড়া নাই।
তাড়াতাড়ি।
কে রে তোরা? তোরা দুটো ছাগল নিয়ে এই খবরের কাগজ নিয়ে আমাদের বাড়ি হঠাৎ কি ব্যাপার?
তুই শুনে নিস, পঁচিশ হাজারের চাকরি ঢুকে গেছে।
শুনি নি
এই দেখ কি লেখা, এই দেখ, পড়ে দেখ, একটু পড়ে দেখ।
কি লেখা আছে, দেখ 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 দেখ, তোর নামটা আছে অবশ্যই। দেখ
কেন কি দেওয়া হয় না? সামনে বড় বড় অক্ষরে লেখা আছে T A P N Tapan Pera.
দেখ দেখ দেখ,
E A D A T P A তদন।
কি থদন মদন করতেছি, দেখ লেখা আছে তপন। এই তো আর সিক্স পাস করে চাকরি পাইছি সেই জন্যই বলে না তোদের আর কি বলবো।
দেখ কি চিন্তা করে দেখ, যে তোর টপিটা আমার হাতে তুলে দে।
হ্যাঁ হ্যাঁ নে ভাই, তো টপিটা নে। জানি চাকরি বাকরি করিস, মাটি বাটি কাটতে পারবি না, দেখে ছাওয়াল তো এই তোমার কর্তব্য রাখি আমরা, এই ছাগলটা দিলাম চড়িয়ে খা ভাই, কিছু মনে করি না ভাই, ছাগল চড়িয়ে খা।
তোর গিন্নি কোথায় গেছে? তোর গিন্নি
দেখো কারা এসেছে,
দেখো পাড়ার ছেলেরা এসেছে।
তোমাদের ছাগল।
পঁচিশ হাজারের চাকরি ঢুকে গেছে, এবার ছাগল চড়াবে।
তুমি কি বলছো?
কি কথা?
ও দেখো তোমার চাকরি চলে গেছে। তুমি কটাতে চাকরি ঘুষ চাকরি করেছিলে?
পঁচিশ লাখ। আবার তবে আমরা শুনলাম পঁচিশ হাজার, পঁচিশ লাখ নাই। এইবার টাকা
ওরা এ ভাই টাকা এত কোথায় পেয়েছি?
আমার বাবার কাছে ধার করে নিয়েছে ছাব্বিশ লাখ।
আরে এক লাখ কোথায় দিয়েছে? পঁচিশ লাখ টাকা চাকরি ঢুকেছে।
আর এক লাখ টাকা কোথায় দিয়েছো?
এক লাখ টাকা জানলে তো আমার এক্ষুনি শেষ করে দেবে।
মাঝে করতে আমি এক লাখ টাকা এক লাখ টাকা দিয়ে এই সংসারের সমস্ত কাজ, সমস্ত খরচা চালাতে হয়েছে।
তুমি কি কিনে দিয়ে দিচ্ছ? কি একটা লিপস্টিক কিনে দাও নি, একটা দাও নি, একটা শাড়ি কিনে দাও নি। পড়ার পাড়ার বৌদিরা মুখি মাখছে, সেই পাড়ার দিদিরা মুখি মারছে, আমার মুখি মাখার কিছু নেই। তুমি টাকা গুনে কি করেছো? তোমার সংসার তুমি থাকো, আমি চললাম বাড়ি বাড়ি। আমার টাকা গুলো ছাড়া আমার খাট আলমারি বেশি সবাই নিয়ে চলে যাবে এক্ষুনি।
যেও না যেও না গো বউ, দেবো না দেবো না গো যেতে, রাখবো পায়ে ধরে।
হাই গাইস,
হাই বন্ধুরা,
হাই বন্ধুরা,
আমাদের নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে এই গরিবদের চ্যানেল দেখো। আমরা সবাই আমরা এই সাত আটজন গ্রুপ আছি। আর যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করে দেবেন। আর পরের ভিডিও, হ্যাঁ ব্যাস, আর পরের ভিডিও তোমাদের জন্য আসছে খুব জলদি।
আপনাদের ভরসা আমাদের ভরসা, আপনারা চাইলে অনেক কিছু করতে পারেন।
টাটা।
টাটা বন্ধুরা, টাটা বন্ধুরা।
টাটা।